প্রাথমিক বিদ্যালয়ে দাদাগিরি বিজেপি নেতার, শিক্ষকদের মারধর ও প্রাণনাশের হুমকির অভিযোগে গ্রেফতার bjp কর্মী। ঝাড়গ্রামের গিধনি চক্রে রানীপাল প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। ক্লাস চলাকালীনই bjp নেতার হুমকির ভিডিও ভাইরাল। আক্রান্ত দুই শিক্ষক জামবনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযুক্ত bjp কর্মীকে গ্রেফতার করেছে।
আমি তো খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না?
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি বলে কি কি করবে তুমি? ভিডিও করে কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন?
কি করবে?
আমরা কি কি অপরাধ করেছি?
সরকারি তো কি
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
আপনাকে বলেছি, ডায়েরি করো আমার নামে। আমি যে খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না?
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি বলে কি কি করবে তুমি? ভিডিও করে কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন?
কি করবে?
আমরা কি কি অপরাধ করেছি?
সরকারি তো কি
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
আপনাকে বলেছি, ডায়েরি করো আমার নামে। আমি যে খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না?
এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি টুটুন দাস। টুটুন, প্রাথমিক বিদ্যালয়ে bjp নেতার দাদাগিরির ভিডিও ভাইরাল এবং সেই ভিডিও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
ভিডিও করে কি করবে?
ঠিক কি অভিযোগ রয়েছে ওই bjp নেতার বিরুদ্ধে?
আপনি স্কুলে
দেখো, ঘটনাটি হচ্ছে গতকালের গতকাল দুপুর সেই সময়টাই টিফিন টাইম টিফিন টাইম ছিল। সেই সময় এই যে ব্যক্তি যে যাকে bjp যে এলাকার সমর্থকের নেতা বলা হচ্ছে, ওই স্কুলে যায় এবং স্কুলের যে শিক্ষক রয়েছে তাদেরকে তাদের উপর চড়া হয় বিভিন্ন কারণে এবং তাদের অভিযোগ করে যে বাচ্চারা বাইরে খেলছে কেন, এইসব কথা নিয়ে চড়া হয়। তারপরেই তাদেরকে মারধরের হুমকিও দেয় এবং সেই পরিপ্রেক্ষিতেই এই ঘটনা তারপরে ঘটনা শুরু শুরু হয় এবং সেখানকার এক শিক্ষক এই ভিডিওটি ভাইরাল করে। পাশাপাশি এটা জানা যাচ্ছে যে ওই এলাকার যে নেতা ভবেশ মাহাতো, তিনি দাবি করছেন তিনি কিন্তু bjp কোনো কর্মী কিংবা কোনো সমর্থক নয়, তিনি ওই এলাকারই লোক। কোনো কারণে তার মনে হয়েছে যে অভিযোগ রয়েছে তিনি স্কুলে গিয়েছিল, কিন্তু পুরোপুরি bjp সমর্থক মানে bjp নেতা যে এলাকার নেতা আছে তারা কিন্তু মানতে নারাজ যে bjp বলে। অপরদিকে ডিপিসি চেয়ারম্যান যিনি আছেন তিনি বলছেন যে bjp সমর্থক এবং bjp সমর্থক হয়ে স্কুলে গিয়ে এইসব ঝামেলা করেছে।
সেক্ষেত্রে এই বিষয়ে তারা কি অভিযোগ দায়ের করেছেন? প্রশাসনের পক্ষ থেকে বা কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ঘটনা বলে যেটি জানা যাচ্ছে, ওই ব্যক্তিকে রাত্রে তখন অ্যারেস্ট করে জামবনি থানা পুলিশ অ্যারেস্ট করে এবং তাকে এই মুহূর্তে নাম জানা যাচ্ছে প্রেমজিৎ মান্ডি, ঠিক আছে, তাকে আজকে জায়গা আদালত তোলা হয়েছে।
একেবারে টুটুন, তুমি সঙ্গে থাকো, আমরা আরো একবার শুনবো ভাইরাল ভিডিওতে ঠিক কি শোনা যাচ্ছে।
আমি যে খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না?
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি করে কি কি করবে তুমি? ভিডিও করে কি করবে? ভিডিও কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন? আমরা কি কি অপরাধ করেছি?
সরকারি তো
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
আপনাকে বলেছি, ডায়েরি করো আমার নামে। আমি যে খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না?
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি করে কি কি করবে তুমি? ভিডিও করে কি করবে? ভিডিও কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন? আমরা কি কি অপরাধ করেছি?
সরকারি তো
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
আপনাকে বলেছি, ডায়েরি করো আমার নামে। আমি যে খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না?
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি করে কি কি করবে তুমি? ভিডিও করে কি করবে? ভিডিও কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন? আমরা কি কি অপরাধ করেছি?
বিজেপি নেতার এই ধরনের দাদাগিরির যে ভিডিও ভাইরাল হয়েছে এবং বিজেপি নেতার এই দাদাগিরির পরে দেখা যাচ্ছে যে ছোট ছোট
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
ডায়েরি করো আমার নামে।
বাচ্চারা যারা স্কুলের পড়ুয়ারা, তারা কিন্তু এই ঘটনায় বেশ আতঙ্কিত।
আমি যে খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না?
কি বলছে শিশুরা, একবার দেখাবো সেই ছবি।
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি করে কি কি করবে তুমি? ভিডিও করে কি করবে? ভিডিও কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আপনি স্কুলে এসে একটা এই যে হুমকি দেওয়ার জন্য বাচ্চাগুলো কাঁদছে, দেখুন এই যে বাচ্চাদের অবস্থা, এই বাচ্চাগুলো কাঁদছে, স্কুলে এসে মাতলামি করছে, এই বাচ্চাগুলো কাঁদছে। কি করছে? এই যে আসার জন্য আরো আসছে, মারতে আসছে, তাড়া করতে আসছে। আমরা কিন্তু এখানে সুরক্ষিত নয়, সুরক্ষিত নয়। এই যে আরো আছি, গলা টিপে ধরেছে, মারা হয়েছে, মেরেছে আমাকে, স্যারকেও গায়ে হাত দিয়েছে। স্যার গায়ে হাত দিয়েছে না দেয়নি? গায়ে হাত দিয়েছে। বাচ্চাগুলো এখনো পর্যন্ত আতঙ্কিত আছে, আমরা কিছু করতে পারছি না। আর ওই ব্যক্তি এখনো পর্যন্ত হুমকি দিয়েছে, আমরা স্কুল লাগিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু বাইরে দাঁড়িয়ে রয়েছেন, এখনো পর্যন্ত গাল দিচ্ছে। এই যে হুমকি দেওয়ার জন্য বাচ্চাগুলো কাঁদছে, দেখুন এই যে বাচ্চাদের অবস্থা, এই বাচ্চাগুলো কাঁদছে, স্কুলে এসে মাতলামি করছে, এই বাচ্চাগুলো কাঁদছে। কি করছে? এই যে আসার জন্য আরো আসছে, মারতে আসছে, তাড়া করতে আসছে। আমরা কিন্তু এখানে সুরক্ষিত নয়, সুরক্ষিত নয়। এই যে আরো এই যে আছি, গলা টিপে ধরেছে, মারা হয়েছে, মেরেছে আমাকে, স্যারকেও গায়ে হাত দিয়েছে। স্যার গায়ে হাত দিয়েছে না দেয়নি? গায়ে হাত দিয়েছে। বাচ্চাগুলো এখনো পর্যন্ত আতঙ্কিত আছে, আমরা কিছু করতে পারছি না। আর ওই ব্যক্তি এখনো পর্যন্ত হুমকি দিয়েছে, আমরা স্কুল লাগিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু বাইরে দাঁড়িয়ে রয়েছেন, এখনো পর্যন্ত গাল দিচ্ছে।
আমরা দেখলাম সেই ছবি যেখানে এই যে তৃণমূল বিজেপি নেতার যে দাদাগিরি, সেই দাদাগিরির পর, তার এই হুমকির পর যারা স্কুলের পড়ুয়ারা রয়েছে, শিশুরা, ছোট ছোট শিশুরা, তারা কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছে এবং রীতিমতো কাঁদছে তারা।
এই যে।
এবং স্কুলেরই একজন শিক্ষক সেই ভিডিও করছিলেন এবং তিনি দেখালেন যে কিভাবে তাদের গলা টিপে ধরা হয়েছিল এবং তাদের হুমকি দেওয়া হচ্ছিল এবং ওই বিজেপি নেতার আতঙ্কে রয়েছেন তারা। আমি আবারও ফিরবো টুটুনের কাছে, তবে একেবারেই, তবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের প্রতিনিধি টুটুনের সঙ্গে। সেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম কিভাবে একজন বিজেপি নেতা তিনি রীতিমতো স্কুলে এসে দাদাগিরি দেখাচ্ছেন, হুমকি দিচ্ছেন এবং তার জেরে কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছেন স্কুলের পড়ুয়ারা, স্কুলের ছোট ছোট শিশুরা, পাশাপাশি স্কুলের শিক্ষকরা পর্যন্ত আতঙ্কে রয়েছেন। তারা বলছেন যে তাদের গলা টিপে ধরা হয়েছে এবং যখন তারা সেই বিজেপি নেতাকে বাইরে বার করে দিয়ে তারা দরজা বন্ধ করে দিয়েছিলেন, তারপরেও ওই ব্যক্তি সেখানেই দাঁড়িয়েছিলেন এবং আতঙ্কে রয়েছেন এ নিয়ে স্কুলের পড়ুয়ারা।
আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না।
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি বলে কি কি করবে তুমি? ভিডিও করে কি করবে? ভিডিও কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন? আমরা কি কি অপরাধ করেছি?
সরকারি তো কি
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদের
আপনাকে বলেছি ডায়েরি করো আমার নামে। আমি যে খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না।
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি বলে কি কি করবে তুমি? ভিডিও করে কি করবে? ভিডিও কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন? আমরা কি কি অপরাধ করেছি?
সরকারি তো কি
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
আপনাকে বলেছি ডায়েরি করো আমার নামে। আমি যে খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না।
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি বলে কি কি করবে তুমি? ভিডিও করে কি করবে? ভিডিও কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন? আমরা কি কি অপরাধ করেছি?
সরকারি তো কি
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে
আপনাকে বলেছি
বিজেপি নেতার এই ধরনের দাদাগিরির পর, তার এই ধরনের হুমকি ঝুমকির পর একেবারে আতঙ্কিত হয়ে পড়েন স্কুলের শিশুরা, স্কুলের পড়ুয়ারা।
তো বলছেন।
এর পরের ছবিটা দেখাবো একবার আপনাদের।
হ্যাঁ, ভিডিও করছি, বলুন। এই যে হুমকি দেওয়ার জন্য বাচ্চাগুলো কাঁদছে, দেখুন এই যে বাচ্চাদের অবস্থা, এই বাচ্চাগুলো কাঁদছে, স্কুলে এসে মাতলামি করছে, এই বাচ্চাগুলো কাঁদছে, কি করছে? এই যে আসার জন্য আরো আসছে, মারতে আসছে, তাড়া করতে আসছে। আমরা কিন্তু এখানে সুরক্ষিত নয়, সুরক্ষিত নয়। এই যে আরো এই যে হুমকি দেওয়ার জন্য বাচ্চাগুলো কাঁদছে, দেখুন এই যে বাচ্চাদের অবস্থা, এই বাচ্চাগুলো কাঁদছে, স্কুলে এসে মাতলামি করছে, এই বাচ্চাগুলো কাঁদছে, কি করছে? এই যে আসার জন্য আরো আসছে, মারতে আসছে, তাড়া করতে আসছে। আমরা কিন্তু এখানে সুরক্ষিত নয়, সুরক্ষিত নয়। এই যে আরো এই যে হুমকি দেওয়ার জন্য বাচ্চাগুলো কাঁদছে, দেখুন এই যে বাচ্চাদের অবস্থা, এই বাচ্চাগুলো কাঁদছে, স্কুলে এসে মাতলামি করছে, এই বাচ্চাগুলো কাঁদছে, কি করছে? এই যে আসার জন্য আরো আসছে, মারতে আসছে, তাড়া করতে আসছে। আমরা কিন্তু এখানে সুরক্ষিত নয়, সুরক্ষিত নয়। এই যে আরো এই যে আছি, গলা টিপে ধরেছে, মারা হয়েছে, মেরেছে আমাকে, স্যারকেও গায়ে হাত দিয়েছে। স্যার গায়ে হাত দিয়েছে না? গায়ে হাত দিয়েছে। বাচ্চাগুলো এখনো পর্যন্ত আতঙ্কিত আছে, আমরা কিছু করতে পারছি না। আর ওই ব্যক্তি এখনো পর্যন্ত হুমকি দিয়েছে, আমরা স্কুল লাগিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু বাইরে দাঁড়িয়ে রয়েছেন, এখনো পর্যন্ত গাল দিচ্ছে।
এ বিষয়ে কি বলছেন বলছেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান এবং স্থানীয় বিজেপি নেতৃত্ব, শুনবো।
আছি, গলা মেরেছে আমাকে, স্যারকেও গায়ে হাত দিয়েছে। স্যার গায়ে হাত দিয়েছে না?
তাকে বিকেল তিনটের সময় জনৈক ব্যক্তি গিয়ে শিক্ষকদের উপরে চড়াও হয়। সে দাবি করে তিনটের সময় বাচ্চারা খেলাধুলো করবে কেন, এই ধরনের মানে ভাষ্য নিয়ে সে শিক্ষকদের উপরে চড়াও হয় এবং তাদের মারধর করে। ছাত্রছাত্রীরা প্যানিক হয়ে যায়, তারা ভয়ে কান্নাকাটি করতে থাকে। এই অবস্থায় শিক্ষক শিক্ষিকারা সংশ্লিষ্ট এসআই ম্যাডামকে ফোন করে। এসআই ম্যাডাম থানায় খবর দেন। আধ ঘন্টার মধ্যে পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে অ্যারেস্ট করে নিয়ে আসছে। সম্ভবত এখনো জামবনি থানাতেই আছে। আমি পলিটিক্যাল নেচার নিয়ে বলবো না কিছু, তবে শুনছি এরকম যে ও একটা রাজনৈতিক দলের সদস্য।
স্কুলের ভিতরে মাস্টার মশাইরা মোবাইলে গেম খেলছিলেন। পাশের একটি পাতকুয়া রয়েছে, সেখানে গ্রামবাসীরা জানাতে গিয়েছিলেন যে পাশের পাতকু পাতকুয়োতে বাচ্চাগুলো ঢুকে যাবে। সেই সমস্যা নিয়ে মাস্টারমশাইরা চিৎকার করে ওঠেন এবং যখনই গ্রামবাসী দেখেন যে ও ভেতরে মাস্টারমশাইরা স্কুলের ভেতরে যে মোবাইলে গেম খেলছে, তার প্রতিবাদ জানাতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হয়। তাকে বিজেপি তকমা লাগিয়ে দেওয়া হয়। যাই হোক, বিজেপির একটা কর্মী আশা করছি আমরা বাড়লো।
এই যে হুমকি দেওয়ার জন্য বাচ্চাগুলো কাঁদছে, দেখুন এই যে বাচ্চাদের অবস্থা, এই বাচ্চাগুলো।
আমি তো খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না?
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি বলে কি কি করবে তুমি? ভিডিও করে কি করবে ভিডিও?
ভিডিও করে কেন? ভিডিও করতেই পারি।
কি করবে ভিডিও?
আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন? আমরা কি, হ্যাঁ আমরা কি অপরাধ করেছি?
সরকারি তো কি একটা
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
আপনাকে বলেছি ডায়েরি করো।